ভোটের আবহে দুয়ারে রচনা বন্দ্যোপাধ্যায়, আর তাকে দেখতে ভিড় উপচে পড়ল হুগলির বলাগড় বিধানসভার চন্দ্রহাটি এলাকায়। তীব্র এই গরমের মধ্যে আজ সাত সকালে চন্দ্রহাটি এলাকায় ভোট প্রচার করেন রচনা। এলাকা জুড়ে গাড়িতে করে প্রচার করেন তৃণমূলের এই তারকা প্রার্থী। গরমে রোদের কারণে একেবারে সাদা পোশাকে সাদা টুপিতে দেখা যায় রচনাকে। তাকে জয়ী করার জন্য ভোটারদের কাছে আবেদন রাখতে দেখা যায় রচনা ব্যানার্জিকে।
নমস্কার, জয় বাংলা। আপনাদের সকলের আশীর্বাদ চাই, ভালোবাসা চাই, যেন এবারে 2024-এর লোকসভার ভোটে যেন আমাদের সবার জননেত্রী, আমাদের মা মাটি মানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় যেন বিজয়ের মালা আমরা তুলে দিতে পারি, এটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা হবে সবার। আর তার জন্যেই কিন্তু আমাদের সবাই, সব প্রার্থীরা আমরা আজকে, আপনারা আমরা সবাই কিন্তু এত কষ্ট করে, আপনারা এত কষ্ট করে এতক্ষণ ধরে গরমে দাঁড়িয়ে আছেন, এত আপনাদের কষ্ট হচ্ছে, আমরা সবাই প্রচারে যাচ্ছি শুধু একটাই আমাদের কারণ, যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, যাতে আমরা মানুষের উন্নয়নের কাজ করতে পারি, আমাদের দিদির স্বপ্ন যাতে আমরা সফল করতে পারি। তার জন্যে আপনাদের সবাইকে কিন্তু আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের দিদিকে সাপোর্ট করতে হবে এবং আমাদের সবাইকে আপনাদেরকে আশীর্বাদ করতে হবে। আপনাদের সুখ দুঃখ যাতে ভাগ করে নিতে পারি এবং আপনাদের সাথে যাতে একসাথে পথ চলতে পারি। পাবো তো? জয় বাংলা। আপনাদের সকলের সাথে নিশ্চয়ই আমার আবার দেখা হবে। যদি জয়ী হতে পারি, যদি আসতে পারি, তাহলে আমাদের আপনাদের সকলের কথা শোনা, আপনাদের সকলের সাথে বসা, কথা বলা, একসাথে পথ চলা শুরু হবে। ঠিক আছে?
এদিকে রচনা ব্যানার্জিকে এলাকায় প্রচারে দেখে মহিলারা বলছেন, পুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়েও অত ভিড় দেখা যায় না যতটা ভিড় রচনাকে দেখার জন্য হচ্ছে। ওনার প্রচুর ফ্যান ফলোয়ার রয়েছে। সিনেমা ছাড়াও দিদি নাম্বার ওয়ানে কারণে ওনার প্রচুর জনপ্রিয়তা রয়েছে। উনি অভিনেত্রী মানুষ, আমাদের এখানে প্রার্থী হয়েছেন, তাই ওনাকে দেখার জন্য আমরা লাইন দিয়ে রয়েছি।
হুম।
তা তো হবেই, ওনারা একটা নায়িকা মানুষ, ওনাদেরকে আমরা এমনি দেখতে পারি?
হুম।
এবার আমাদের প্রার্থী হয়েছে, ওই জন্যই দেখতে পাচ্ছি, আমাদের এখানে আসছে।
বহু মানুষ তো জড়ো হয়েছে রাস্তায়।
তা তো হবে, ওনাকে দেখার জন্যই তো হচ্ছে।
মানে দুর্গা ঠাকুর দেখার জন্য এত লোক হয় কি?
লোক হয় না, না উনি একটা, ওনার ফ্যান আছে সবাই, দিদি নাম্বার ওয়ান দেখে, তারপর ওনার অনেক বই আছে, এইসব কারণে। আর ওনাকে এখানে আসছে, ওনাকে দেখার জন্যই তো আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।